সরকারি নিযুক্তির ক্ষেত্রে রাজ্য সরকারের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে শ্রীভূমি তথা করিমগঞ্জে। স্নাতক লেভেলের শিক্ষকদের পোস্টিংয়ের সম্ভাব্য বাজার দর ঘুরছে সাড়ে তিন লাখ টাকার কাছাকাছি। বিজেপি নেতা অমরেশ রায়ের ফেসবুক পোস্ট ঘিরে আলোচনায় সীমান্ত জেলা। সরকারকে বদনাম করার কোনো চক্রান্ত সহ্য করা হবে না, অমরেশ রায়ের পোস্টে পোস্টিং সিন্ডিকেট সংক্রান্ত প্রসঙ্গ উত্থাপন। জেলা স্কুল পরিদর্শকের কার্যালয়ে নিয়েও উঠেছে প্রশ্ন। আইএস নীলম জ্যোতি দাসের বিরুদ্ধেও সিন্ডিকেট সংক্রান্ত অভিযোগ। আইএস কার্যালয়ের প্রস্তাবনাতে দিশপুর থেকে স্নাতক ভিত্তিক শিক্ষকদের পোস্টিং হচ্ছে বলে দাবি। রাতাবাড়ির ইডেন কলেজ সংক্রান্ত বৈধতা প্রসঙ্গে আর্থিক অনিয়মের অভিযোগ ওঠার পর ফের বিতর্কে জেলার আইএস নীলম জ্যোতি দাস। মেধার ভিত্তিতে চাকরি লাভ করা শিক্ষকদের পোস্টিংয়ে সাড়ে তিন লক্ষ টাকার সম্ভাব্য লেনদেন ঘিরে জেলার সর্বত্র আলোচনা। বিজেপি নেতার ফেসবুক পোস্টের সামনে এসেছে চাঞ্চল্যকর দাবি, মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ দাবি রাজ্যের বিজেপির সদস্য অমরেশ রায়। পোস্টিং এর নামে অর্থ সংগ্রহের শাসক দলের জেলা নেতৃত্বের কিছু অংশ যুক্ত থাকতে পারে এমন অভিযোগ। স্নাতক শিক্ষকদের পছন্দের স্কুলে পোস্টিং নিয়ে মধ্যস্থ ভোগীদের তৎপরতার অভিযোগ এখন গ্রামগঞ্জের চা স্টলেই চর্চা পাচ্ছে। ফেসবুক পোস্টে দাবি অমরেশ রায়ের। শাসক দলের একাংশ ও জেলার আইএস মিলে সীমান্ত জেলায় পোস্টিং সিন্ডিকেট নিয়ে বিতর্ক তৈরি হয়েছে বলে অভিযোগ। স্নাতক শিক্ষকদের পোস্টিং প্রক্রিয়া ঘিরে পরিদর্শকের কার্যালয়ে ভিড় শিক্ষকদের। এই সুযোগে আলোচনা চলছে আর্থিক লেনদেনের অভিযোগ নিয়ে। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমিতে সরকার পক্ষের স্বচ্ছতা নিয়ে সরব হলেন ক্ষমতাসীন বিজেপি নেতা। স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার রেকর্ড সংখ্যক চাকরি দেওয়ার দাবি করছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং তার নেতৃত্বাধীন আসাম সরকার। অথচ সেই সরকারের আমলে শ্রীভূমি জেলায় স্নাতক শিক্ষক পোস্টিং নিয়ে গুরুতর অনিয়মের অভিযোগ বিজেপি নেতা অমরেশ রায়ের এক পোস্টে প্রকাশ্যে এসেছে। জেলার সাধারণ মানুষের অগোচরে একটি সক্রিয় সিন্ডিকেটের মাধ্যমে আইএস কার্যালয় থেকে পোস্টিং এর প্রস্তাবনা যাচ্ছে দিশপুরে, এমন দাবি করা হয়েছে। শাসক দলীয় পোস্টিং সিন্ডিকেট is Nilam জ্যোতি দাসের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। সিন্ডিকেট চক্র শিক্ষকদের পছন্দের স্কুলে পোস্টিং দিতে মেধার ভিত্তিতে সদ্য নিযুক্তি পাওয়া স্নাতক ভিত্তিক শিক্ষকদের কাছে বড় অঙ্কের নজরানা চাওয়ার অভিযোগ উঠেছে, যার দর সর্বাধিক সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত হতে পারে বলে দাবি। এই অভিযোগটি জনসমক্ষে তুলে ধরেছেন রাজ্য বিজেপির কার্যকারী সদস্য অমরেশ রায়। দলের একজন দায়িত্বশীল সদস্য হিসেবে তিনি এই পোস্টিং সংক্রান্ত বিতর্ক নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। সদর শহর থেকে জেলার সর্বত্র কান পাতলে এই পোস্টিং নিয়ে সম্ভাব্য আর্থিক লেনদেনের আলোচনা শোনা যাচ্ছে। বিজেপি নেতা অমরেশ রায় তার পোস্টে দাবি করেছেন, জেলার হাট বাজার ও চায়ের দোকানেও স্নাতক স্তরের শিক্ষকদের পোস্টিং নিয়ে প্রকাশ্যে আলোচনা চলছে, যা শাসক দল বিজেপির জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করছে।
দলের একজন সাধারণ সদস্য হিসাবে সরকারের ভাবমূর্তি কোনো অবস্থায় ক্ষুণ্ণ হোক তা তিনি চান না বলে মন্তব্য করেছেন। সরকার স্বচ্ছতা বজায় রেখে চাকরি দিচ্ছে, অথচ এখানে স্নাতকদের পোস্টিং এর জন্য লক্ষ লক্ষ টাকা নজরানা নেওয়ার অভিযোগে সরকারি রাজ্যে সরাসরি তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ছাড়াও শিক্ষামন্ত্রী সহ বরাকের দুই মন্ত্রীর হস্তক্ষেপের আর্জি জানিয়েছেন রাজ্যিক বিজেপির সদস্য অমরেশ রায়। প্রসঙ্গত, সম্প্রতি গুয়াহাটিতে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে নবনিযুক্ত স্নাতক শিক্ষকদের নিযুক্তিপত্র প্রদান করা হয়েছে। এরপর এই শিক্ষকরা শ্রীভূমিতে এসে বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ে কাজে যোগ দেন। নিয়ম অনুযায়ী জেলা প্রশাসন এবং স্কুল পরিদর্শকের যৌথ উদ্যোগে শূন্য পদ থাকা স্কুলগুলিতে তাদের পোস্টিং দেওয়ার কথা। তবে অভিযোগ উঠেছে যে পোস্টিং পেতে শিক্ষকরা প্রতিদিন ভিড় করছেন স্কুল পরিদর্শকের কার্যালয়ে, আর এখানেই পোস্টিং নিয়ে সম্ভাব্য আর্থিক লেনদেনের অভিযোগ সামনে আসছে। Bureau report, Purbanchal Pratidin.